Hello friends, good morning. আর বন্ধুরা, গুড মর্নিং বলতে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে এগারোটা দশ টস হবে। আর আজকে তাড়াতাড়ি স্নান টান সেরে নিলাম। আর সকালবেলা রান্না হয়ে গেছে। আর সকালবেলা বাগানে একটু কাজ করেছিলাম। এই যে কলমি গাছগুলির গোড়াগুলি পরিষ্কার করে দিয়েছি সকালবেলা। আর দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন কয়েকটা ডাটা আছে, এগুলি তুলে তারপর দেখি পুঁইয়ের বীজ এনে ফেলতে পারি কিনা। আগে কতগুলি পুঁইয়ের বীজ এনেছিলাম, হয়তো ভালো নয় বীজগুলি, কয়েকটা উঠেছে তোমরা দেখলে। আর তিনটা চারা লাগিয়েছিলাম, দুইটা মরে গেছে আর একটা রয়ে গেছে। আর আরেক সাইডে দুইটা পুঁই গাছ উঠলো, তো ওগুলি তো আর তুলবো না, ওগুলি থাকবে। আর এখানে দেখি কয়েকটা পুঁইয়ের বীজ এনে লাগাতে পারি কিনা। তো দেখো, আর লাল শাকগুলি বৃষ্টির জন্য একটু নষ্ট হয়ে গেছে, তো ফেলবো না, থাকবে এগুলি। এগুলি তুলে আবার ড্যাশ গাছগুলি একটু যত্ন করে দেব। আর এখানে তো দেখিয়েছিলাম ডাটার বীজ ফেলেছি, এখনও উঠেনি, এখনও উঠেনি ডাটার বীজগুলি। তো বৃষ্টি হয়তো নষ্ট হয়ে গেছে, আবার না উঠলে ফেলে দেব। তো বন্ধুরা, রান্না বাড়া হয়ে গিয়েছে। আর এখন তোমাদের কি রান্না করলাম সবটাই দেখাবো। আর এদিকে আর এদিকে দেখো কুমড়া গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আজকে কুমড়া ডুগাগুলি তুলে নেব। দেখো কুমড়া ডুগাগুলি অনেক বড় হয়ে গেল, অনেক দূর পর্যন্ত চলে আসলো। তো এগুলিকে আজকে কেটে দেব। আর বস্তার দেখো গাছগুলিও ভালো দেখা যাচ্ছে, ভালোই হবে। দেখো অনেকগুলি কুমড়া ডুগা হয়ে গেল, আজকে অনেকগুলি কুমড়া ডুগা তুলে নেব। আর এই সাইডে কতগুলি তো হলুদের গাছ এনে লাগিয়েছি, দেখা যাক হয় কি না। গত বছর তো ভালোই হলুদ হয়েছিল। তো আজকে এই ব্যাগটাতে দেখি কয়েকটা কুমড়ার দানা দিতে পারি কি না। এই যে পাকা কাঁঠাল দিয়ে বস্তাটা ভরেছিলাম, এটাতে দেখি আজকে কুমড়া বীজ লাগাতে পারি কি না। তো বন্ধুরা, আকাশটা একদম মেঘলা হয়ে আছে। কালকেও তো এমন ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আজকে দেখা যাক বৃষ্টি হয় কিনা। আর এখন তো বর্ষাকাল, রোজই বৃষ্টি হবে। আর দেখো গাছগুলিতে বেগুন একদম ভরে রয়েছে, আজকে কতগুলি বেগুনও তুলে নেব, প্রচুর বেগুন হয়ে আছে।
তো বন্ধুরা খাবার নিয়ে চলে আসলাম। আর রোজই তো বাগানের সবজি রান্না করি, যাই রান্না করি সবটাই তোমাদের দেখায়, তোমরা দেখতে পাও কতগুলি রান্না আমি করি বাগানের সবজি দিয়ে। আর ভাবছি কোনটা দিয়ে আগে খাবো, তো দেখো কি কি রান্না করলাম আজকে। তো এখানে নিয়েছি ঢেঁড়স সেদ্ধ, রোজই ভাজা খাই আর ভালো লাগে না। এখানে নিয়েছি বেগুন পোড়া, ভর্তা করে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে লাল শাক, খারকন পাতার বাটা আর কাঁঠালের বিচি দিয়ে খারকন ডুগাগুলি তরকারি করলাম, আর সাথে নিয়েছি লেবু। তো বন্ধুরা দেখো কত কি রান্না করলাম আর কোনটা দিয়ে আগে খাবো তাই ভাবছি বসে বসে। তো বন্ধুরা আমি মাছ মাংস রান্না করি না সেরকম ব্যাপার নয়, মাছ মাংস রান্না করি। আর আমি বাগানের সবজি দিয়ে কী কী রান্না করলাম সেটাই তোমাদের দেখাতে চাই। কালকে যে কলমি শাকগুলি লাগিয়েছিলাম, কি সুন্দর পাতাগুলি টাটকা রয়ে গেছে। আর কলমি শাক জল পেলে আর মারা যায় না। তো দেখো কি সুন্দর টাটকা পাতা, এগুলি আর নষ্ট হবে না। আর এখন ব্রাঞ্চ বেরোবে। তো বন্ধুরা বাগান থেকে কি কি নেই আজকে দেখি, আজকে বেশি কিছু পাবো না। কুমড়ার ডোগা কিছু আছে, কুমড়ার ডোগাগুলি নেবো, আর কি কি পাই চলো দেখি। তো কুমড়ার ডোগাগুলি অনেক বড় হয়ে গেল, এগুলিকে আজকে নিয়ে নেব। আর দেখো অনেক মোটা হয়েছে কুমড়ার ডোগাগুলি। আর এগুলি খুবই স্বাদ হবে। একটু গোড়ার সাইডটা বেশি করে রাখলাম, আবার ব্রাঞ্চ বেরোবে। আর এখান থেকে নিয়ে নেব কয়টা। তো পাঁচটা ডগা নিয়ে নিলাম। আর দেখো বেগুনগুলি তো অনেক বড় হয়ে রয়েছে। এই যে বেগুন পারছি তো পারছি, এই যে একটা, আর এখানে আছে একটা। দেখো এই বেগুনটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির জন্য, এই যে বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। এই গাছ থেকে কতগুলি নিয়ে নেব। আর বেগুন মাটিতে লাগলে নষ্ট হয়ে যায়। এই দেখো কত সুন্দর বেগুনটা নষ্ট হয়ে গেল, এই যে পচে গেছে। আমি লক্ষ্য করিনি মাটিতে লেগে আছে, নষ্ট হয়ে গেল। এই যে নিচেরগুলি নিয়ে নেব।
অনেকগুলি হয়ে গেল, আর নেব না। বন্ধুরা, গাছে তো ঢেঁড়স আছে, কিন্তু একটু ছোট আর একটু বড় হবে। এই যে সবগুলি গাছেই ঢেঁড়স আছে, আর একটু বড় হোক, আজকে আর নেব না, কালকে নেব। তো এবার কিছু লঙ্কা তুলে নেব। আর লঙ্কা গাছে প্রচুর হয়েছে, তোমরা তো দেখতেই পাও। বেশি নেব না, অল্প কয়েকটা নেব। কালকে কিছু লঙ্কা রয়ে গেছে ঘরে। আর লঙ্কাগুলি খুব ঝাল, একটু ছোট কিন্তু প্রচণ্ড ঝাল। আর গাছটা দুই বছরের পুরনো, তাও অনেক লঙ্কা পাচ্ছে। রোজই তো লঙ্কা তুলি, তোমরা দেখতেই পাও, তারপরও শেষ হয় না। আর যতদিন শীত না আসে এই গাছটা দিয়েই যাবে। আর এর কোনো কেয়ার করতে হয় না, এমনিতে লাগিয়ে রেখেছি। আর আমার মাটিটা তো একদম উর্বর, যেহেতু অর্গানিক চাষ করি, অর্গানিক চাষ করলে মাটি নষ্ট হয় না, আর তাই এত ফলন দিচ্ছে। দেখো অনেকগুলি হয়ে গেল। আর বন্ধুরা, এই জুট প্ল্যান্ট গাছটা থেকে কিছু পাতা নিয়ে নেব। এগুলি বড়া খেতে খুবই ভালো লাগে, তোমরা যারা খাওনি একদিন খেয়ে দেখবে। আর ওই গাছটা দেখো অনেক বড় হয়ে গেছে, আগে একবার তোমরা তো দেখলে পাতাগুলি তুলে নিয়েছিলাম, আবার বড় হয়ে গেছে। আর জুট প্ল্যান্ট একটা গাছ থাকলে আর বীজও ফেলতে হয় না, আপনা থেকে উঠে যায় পরের বছর বীজ নিজের থেকে পড়ে। আমি গত বছর একটা গাছ ছিল, তা থেকে এত গাছ উঠেছে, আমি লাগাইনি। এই যে নিয়ে নিলাম। কি নিলাম? লঙ্কা নিলাম, কিছু বেগুন নিলাম, তারপর জুট প্ল্যান্ট নিলাম, আর কুমড়ার ডুগা নিলাম। আর গাছে আরও অনেক বেগুন রয়ে গেছে, দেখো দেখো আরও অনেক বেগুন রয়ে গেছে গাছে। এই যে গাছগুলিতে অনেক বেগুন রয়েছে। তো বন্ধুরা, লতসিমের বীজ এনে রেখেছি, বৃষ্টির জন্য লাগাতে পারছি না, এত অতিরিক্ত বৃষ্টিতে বীজগুলি লাগালে বীজগুলি নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম বৃষ্টিটা একটু কমলে, একটু রৌদ্র উঠলে তারপর লাগাবো। আর যখন লাগাই তোমাদের অবশ্যই দেখাবো। তো আজকের বেশি কিছু সবজি তুললাম না, ঢেঁড়স একটু ছোটোই আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।